অনেকেই বলছে সংবিধানকে পুরো দস্তুর বা আগাগোড়া একটু সংস্কার করা হোক, আর কেউ কেউ বলছে কিছু কিছু জায়গা সংস্কার করা হোক। আপনি একজন বিজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনি কি মনে করেন?
পুরো সংবিধানটা তো খারাপ না, সংবিধানের যে ধারাগুলি নিয়ে বিতর্ক আছে বা দেশের জন্য ক্ষতিকর, জনগণের জন্য ক্ষতিকর, সেগুলি আমাদেরকে বাতিল করে তার জায়গায় নতুন সংবিধানের ধারাগুলি সংযোজন করতে হবে। আপনার পায়ে ব্যথা হয়েছে, এই জন্য আপনি পুরো শরীর কেটে ফেলবেন, এটা তো হয় না। পায়ের চিকিৎসা করাতে হবে। সংবিধানের কিছু কিছু ধারা আছে যেগুলি জনগণের জন্য ভালো না, দেশের জন্য ভালো না, সেগুলি বাদ দেন, বাদ দিয়ে নতুন ধারাগুলি নিয়ে আসেন। এখানে তিনজন লোক বা পাঁচজন লোককে দিয়ে হবে না। ইউনূস সাহেব কমিটি করে দিয়েছেন ভালো, কিন্তু এটার নিয়মটা কি হবে? ওই ব্যক্তি যাকে প্রধান দায়িত্ব দেওয়া হয়েছে তার উচিত হবে আরও পাঁচজন লোক বেছে নেওয়া। পাঁচজন লোক বেছে নিয়ে তাদের উচিত হবে সংবিধানটা আগামী দিন কিভাবে রচিত হবে সেটা ঠিক করা। তারপরে সমগ্র বাংলাদেশে যারা আইনজ্ঞ আছে, সংবিধানের এক্সপার্ট আছে, তাদেরকে ডেকে নিতে হবে। তাদেরকে ডেকে নিয়ে 2 দিন, 3 দিন, 5 দিন ওয়ার্কশপ করতে হবে। ওয়ার্কশপ করে সংবিধানের প্রত্যেকটা ধারা বিচার বিশ্লেষণ করে ঠিক করতে হবে কোনটা ভালো কোনটা মন্দ। এটা ঠিক করার পরে রাজনীতিবিদদেরকে ডাকতে হবে যে আমরা এই স্টেজে আসছি, আপনাদের কোন ধারাগুলি কি কি মনে করেন। তাহলে আর কোনো বিতর্ক থাকবে না। পাঁচজন লোকে যদি মনে করে 18 কোটি লোকের সংবিধান তারা ঠিক করে দেবে, এটা ভুল কাজ করবে।